আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। বাংলাদেশে মালয়েশিয়াতে সকল সেক্টর খোলার জন্য বায়রা অলরেডি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে একটা আন্দোলন করেছে। তো এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, অবশ্যই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন স্ক্রিনে চলে যাই।
যে কোনো মূল্যে মিলিয়ন ডলারের রেমিটেন্স হারাতে বসেছে বাংলাদেশ। হারাতে বসেছে বারো লাখ কর্মী পাঠানোর সুযোগ। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টাকে স্মারকলিপি। মালয়েশিয়া সরকারের সব শর্ত মেনে নিয়ে দ্রুত যে কোনো মূল্যে শ্রমবাজার চালু শ্রমবাজার খুলে দেওয়ার দাবি জানিয়েছে Bangladesh Association of Recruiting Agency BAYRA. বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল ইস্কাটন গার্ডেন প্রবাসী কল্যাণ ভবন প্রাঙ্গণে বায়রার প্রবাসী বায়রার সাধারণ সদস্যদের পক্ষ থেকে মানববন্ধন করে এই দাবি জানানো হয়। মানববন্ধনের শেষ জনশক্তি রপ্তানি ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টার কাছে এই স্মারকলিপি জমা দেওয়া হয়। জানা গেছে, অন্য তেরোটি দেশ মালয়েশিয়া সরকারের শর্ত মেনে নিয়ে তাদের শ্রমবাজার চালু রাখলেও বাংলাদেশ এক্ষেত্রে অনেকখানি পিছিয়ে। ফলে বারো লাখ কর্মীর যে চাহিদা মালয়েশিয়া রয়েছে, সে বাজার বাংলাদেশের হাতছাড়া হয়ে যাচ্ছে। বাংলাদেশ হারাতে বসেছে পাঁচ মিলিয়ন ডলারের রেমিটেন্স। মানববন্ধনে বায়রা সদস্যরা বলেন, তারা প্রতি বছর দশ লাখের বেশি বাংলাদেশি কর্মীকে বৈদেশিক কর্মসংস্থানের মাধ্যমে প্রেরণ করে, প্রায় চব্বিশ মিলিয়ন ডলারের মাধ্যমে। চব্বিশ মিলিয়ন ডলার ডলারের রেমিটেন্স আয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সৌদি আরবের পরে মালয়েশিয়া বাংলাদেশের জন্য দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার হলেও দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মের পর মালয়েশিয়া সরকারের অভ্যন্তরীণ নীতির কারণে সব সোর্স কান্ট্রি থেকে কর্মী নিয়োগ বন্ধ রেখেছে। এছাড়া সংযুক্ত এছাড়া সংযুক্ত আরব আমিরাতে, Oman, Bahrain, Qatar, Iraq, Libya অন্যান্য গন্তব্যের শ্রমবাজার বন্ধ বা খুব সীমিত পরিসরে চালু রয়েছে। সৌদি আরব কর্মী কর্মী গমন চলমান থাকলেও অনেকেই প্রতিশ্রুত কাজ ও বেতন পাচ্ছে না এবং আগত কর্মীরা নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। এইসব বিষয়ে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসকে প্রয়োজনীয় নির্দেশ প্রদানের জরুরি। তারা বলেন, মালয়েশিয়া শ্রমবাজার খোলার প্রক্রিয়া একটি সুবিধাভোগী গোষ্ঠী বাধা সৃষ্টি করছে। তারা মালয়েশিয়া মানব পাচার ও মানি লন্ডারিংয়ের মিথ্যা অভিযোগ তুলে দুই দেশের মধ্যে সই করা সমঝোতা স্মারক ও এজেন্ট ওয়ার্কিং কমিটির সিদ্ধান্তগুলোকে প্রশ্নবিদ্ধ করেছে। বৈধভাবে কর্মী প্রেরণ চললেও এই গোষ্ঠীর ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের কারণে মালয়েশিয়া সরকার বাংলাদেশি কর্মীদের জন্য শ্রমবাজার এখনও উন্মুক্ত করেনি, যা দেশের কর্মসংস্থান ও রেমিটেন্স প্রবাহের জন্য মারাত্মক হুমকি। বাইরের সদস্যরা আরও বলেন, মালয়েশিয়া শ্রমবাজার পুনরায় চালু হলে আগামী পাঁচ বছরে প্রতি বছর অত্যন্ত দুই লাখ দুই লাখ করে মোট দশ লাখ কর্মী পাঠানো সম্ভব হবে, যার মাধ্যমে বছরে প্রায় পাঁচ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স অর্জিত হতে পারে। আগে দুই হাজার বাইশ চব্বিশ মেয়াদে বৈধ উপায়ে প্রেরিত কর্মীদের ক্ষেত্রে কোনো মানব পাচার বা মানি লন্ডারিংয়ের প্রমাণ মেলেনি, যা মালয়েশিয়া সরকারের তদন্ত ও দেশটির দুর্নীতি দমন কমিশন প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ আছে যে তাই শ্রমবাজারে রাজনৈতিক বা ব্যক্তিগত স্বার্থের বলি না করে দেশের অর্থনীতির স্বার্থে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। স্মারকলিপিতে বায়রা সদস্যদের সাধারণ সদস্যদের পক্ষ থেকে বলা হয়েছে, অভিবাসী শ্রমিকদের স্বার্থে প্রাধান্য দিয়ে স্বল্প ব্যয়ে নিরাপদ অভিবাসনের লক্ষ্যে মালয়েশিয়া সব বন্ধ সব ও বন্ধ শ্রমবাজার খোলার ব্যবস্থা করা হোক। দেশ ও কর্মীদের সার্বিক স্বার্থে সরকার ও পদ্ধতিতে শ্রমবাজার উন্মুক্ত করবে। বৈধ রিক্রুটিং এজেন্সির মালিক হিসাবে যেটা যথাযথভাবে অনুসরণ করে কর্মী প্রেরণের ক্ষেত্রে সর্বোচ্চ সহায়তা প্রদান করার প্রতিশ্রুতি থাকবে। মানবাধিকার মানববন্ধনে বক্তব্য দেন আল সুপ্ত ওভারসিজ স্বত্বাধিকারী ফরিদ আহমেদ মজুমদার, ফরবি ইন্টারন্যাশনাল মোহাম্মদ মহিউদ্দিন আট।
তো আপনাদের সাথে বায়রার যে আন্দোলনটা করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে এবং যে স্মারকলিপি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দিয়েছে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখন একটু বিস্তারিত আলোচনা করি এই বিষয়। আসলেই বর্তমান মালয়েশিয়ার শ্রমবাজারে টোটালি সব সেক্টরেই বন্ধ আছে। কিছুদিন আগেও ছিল আপনার ফার্ম অয়েল বাগানের বাগান সেক্টরের ভিসা ওপেন ওপেন ছিল কলিং ভিসায়। এর এখন বর্তমানে টোটালি সকল সেক্টরেই বন্ধ আছে। তার সাথে হাজারো অবৈধ প্রবাসী বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করতেছে। এই মুহূর্তে যদি বাইরে আবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে যে আন্দোলন করে যে মালয়েশিয়াতে সকল সেক্টর রিওপেনিং করার জন্য, সকল সেক্টরে ভিসা রিওপেনিং করার জন্য, এটা আসলেই এটা আসলেই বিবেকহীন বা মানদণ্ডহীন। কেন এটা বললাম আমি? কারণ বর্তমানে মালয়েশিয়াতে হাজারো অবৈধ শ্রমিক আছে। আন্দোলন এটার জন্য করা দরকার, সেটা হচ্ছে যে যে বর্তমানে যে অবৈধ প্রবাসী বাংলাদেশে অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে অবস্থান করতেছে বাংলাদেশি, তাদেরকে বৈধকরণ প্রক্রিয়া চালু করার জন্য মালয়েশিয়া সরকারের কাছে ওনারা রিকোয়েস্ট করতে পারে বা মালয়েশিয়া সরকারের কাছে স্মারকলিপি প্রদান করতে পারে বা মালয়েশিয়া সরকারের সাথে দ্বিপক্ষীয় আলোচনা করতে পারে যে বাংলাদেশের যে অবৈধ শ্রমিক আছে তাদেরকে বৈধকরণ নিয়ে। সেটা না করে উল্টো যদি বাইরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে আপনার সকল সেক্টরে রিওপেনিং করার জন্য আবেদন করে, তাহলে এটা আসলেই মানদণ্ডহীন, এই জন্য বললাম। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা এবং বাংলাদেশি ভাইরা, আপনারা জানেন যে আগামী মে মাসে একুশ অথবা বাইশ তারিখে মালয়েশিয়া এবং বাংলাদেশের দ্বিপক্ষীয় আলোচনা আছে, বৈঠক আছে। সে বৈঠকে আমরা বুঝতে পারবো চূড়ান্ত আসলে কোন বিষয় আমাদের মালয়েশিয়া প্রবাসীদের জন্য ভালো হয়। তো এই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন ও ধৈর্য ধরুন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। অবশ্যই আমরা নতুন কোনো তথ্য আপডেট আপডেট আসলে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।